কোনো মুসলিম নরনারী যদি কারোর ওপর অভিমান কিংবা কারো অত্যাচারে বা আবেগে আত্মহত্যা করে, তবে তার ক্ষেত্রে ইসলাম কি বলছে শুনুন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করবে, জাহান্নামের মধ্যে সে অস্ত্র দ্বারা সে নিজের পেটে আঘাত করতে থাকবে। এভাবে তথায় সে চিরকাল অবস্থান করবে। আর যে ব্যক্তি বিষপান আত্মহত্যা করবে, সে জাহান্নামে আগুনের মধ্যে অবস্থান করবে, উক্ত বিষপান করতে থাকবে এবং তথায় সে চিরকাল অবস্থান করবে। আর যে ব্যক্তি নিজে পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করবে, সে ব্যক্তি সর্বদা পাহাড় থেকে নিচে গড়িয়ে জাহান্নামের আগুনে পড়তে থাকবে। এভাবে সে ব্যক্তি তথায় চিরকাল অবস্থান করবে। সহিহ মুসলিম শরীফ, হাদিস নম্বর 200।